শ্বাস নাও, লম্বা শ্বাস।
ব্যাট আছে, বল আছে, উইকেটও আছে, সবই আছে, কিন্তু এখানে খেলার নিয়মটা ভিন্ন। পাপা ব্যাট নিয়ে প্রথম প্রথম কয়েকবার বলে মারলো, কিন্তু তারপরে আর বলে পোষাচ্ছে না, এখন উইকেট তুলে মারা শুরু করে দিয়েছে। তা খেলা এখানে হবে না বুঝতে পারলাম। বন্ধুরা, ঈশ্বরের কৃপায় আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা কিন্তু দীর্ঘদিন ধরে এই চ্যানেলে ভিডিও দিতে পারিনি, বিভিন্ন রকম সমস্যা ছিল। তো এখন আশা করবো যে নিয়মিত ভিডিওটা আসতে চলেছে আমাদের চ্যানেলে। আর আমাদের চ্যানেলে যারা যারা এখন অব্দি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটার সাথে তোমরা যুক্ত হয়ে যাও সাবস্ক্রাইব করে। তো তোমাদের banglavlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আমি রয়েছি তোমাদের সাথে গোপাল। গতকাল কিন্তু পুরো জাগা ছিলাম, তার কারণ পাপার কালকে বিকেলের পর থেকে জ্বর ছিল। আর এটা ওয়েদারের জন্য হচ্ছে, এখন ম্যাক্সিমাম জায়গায় এটা শোনা যাচ্ছে বাচ্চাদের বা এখন বড়দেরও জ্বর হচ্ছে। তো পাপা কালকে সকাল থেকে মানে ঠিকঠাক ছিল, কিন্তু দুপুরের পর থেকে পুরো চেঞ্জ। দুপুরের পর থেকে জ্বরটা আসা শুরু হয়েছে। রাত্রিবেলা তো ধুম জ্বর ছিল, 102 103, মাঝে 103 ক্রস করে গেছিলো। ওই রাত্রেবেলা আমরা সে মাথায় জল টল দিয়ে আর ওষুধ তো খাওয়ানো হয়ে গেছিলো। তো সারা রাতে কিন্তু জ্বর 102 নিচে নামেনি। তো আজকে সকালের থেকে জ্বরটা নেমে গেছে, তা এখন আপাতত জ্বর নেই। একটা কথা কি জানো তো, কালকে কিন্তু আমি কিন্তু রাত জেগেছিলাম, তো আমার যতটা না কষ্ট হয়েছে তার থেকে বেশি কষ্ট হয়েছে এনার। এখনো ঘুমাচ্ছে। ওই এরা যেন একাই যেন রাত জেগেছে, আমি আর জাগিনি। এমনি যদিও তোমার মানে বাড়িতে পাপারা যতই করুক না কেন সবসময় যেন কমই হয়, তাই না? হ্যাঁ, আমি কিন্তু এখন অব্দি ঘুমাইনি, আর এসে সকাল থেকে ঘুমাচ্ছি, এখন বিকেল হতে গেল।
তাই তুমি ঘুমাওনি?
আমি ঘুমালাম কোথায়?
না, স্নানের আগে একটু তো ঘুমালাম।
10 মিনিট ঘুম, ওটা ঘুম নাকি?
তা আমি কখন ঘুমালাম?
ওর সাথে কথা বলতে বলতে শুয়ে পড়েছিলাম, বাবার সাথে কথা বলতে বলতে শুয়ে পড়েছিলাম, ওটা নাকি ঘুম? 10 মিনিটের ঘুম, সারা রাত জাগা আর 10 মিনিটের ঘুম নাকি ঘুম, তাই না?
আমি ঘুমাই সারা রাত জায়গা তোমার থেকে বেশি আমি জেগেছি। হয়ে গেছি। আজকে বাবাকে ডাক্তার দেখানোর কথা ছিল, তো প্রথম ভেবেছিলাম যেতে পারবো কি পারবো না, যেহেতু আমার জ্বর মানে কমবে কি কমবে না। তো যখন এখন জ্বরটা কম আছে তো এখন যাচ্ছি। বাবারও জ্বর ছিল, তো তাই জন্য এখন জ্বরটা কম আছে, তো আজকে ডাক্তার আসার কথা, তো সেজন্যই যাচ্ছি। ফোন থাকবো, হ্যাঁ তুমি ঘুমানো, ঠিক আছে, Bye bye, see you.
Bye.
বাই। হ্যাঁ বাই। আর এই যে মাম্মা ওর পাপার কাছে রয়েছে, যেহেতু ওর শরীরটা ভালো না তাই জন্য পাপা রয়েছে, নাইলে ও যেত। আর এই যে ও শুয়ে রয়েছে, শরীরটা খুবই খারাপ।
শুয়ে আছে, তাড়াতাড়ি চলে আসবে কিন্তু, দেখতে হবে না।
টাটা টাটা
টাটা বাবা, টাটা দিতে বাবা, টাটা।
মাম্মা টাটা। এই যে শোনাই,
থাক থাক থাক, ঘুমাচ্ছে। এই উঠে
ওটা সরিয়ে দাও।
টাটা দিয়ে দাও বাবা,
টাটা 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 বলো,
বাই বাই। না না না, তাড়াতাড়ি যাও। এই
বাই।
না যাও। পাপা সবাই ঘুমের থেকে উঠলো, অনেকক্ষণ ঘুমিয়েছিল, কিন্তু শরীরটা একটু দুর্বল তো। আর বাড়িতে এখন আমি আর পাপা রয়েছি। আমরা এখন খেলাধুলা করবো, তাই না? খেলাধুলা করবা পাপা? কালকে সারাদিন মানে একদম চুপচাপ ছিল, একদম কোনো খেলাধুলা কিচ্ছু নাম নেয়নি। আজকে শরীরটা একটু ভালো লাগছে এখন। ও তো গেছে ডাক্তার দেখাতে বাবাকে, তা বাবা ঘুমেতে উঠে পড়েছে। তা ভাবলাম আজকে বিকেলবেলাতে ছাদে যাবো। তা এখন আমি আজকে পাপাকে একটু সাজিয়ে দিচ্ছি, জামা কাপড় পরানো হয়ে গেছে, দেখো এই দেখো। এখন শুধু ক্লিপটা শুধু লাগানো বাকি আছে, মাথাটা আগে আসছে দি। আমি ফার্স্ট টাইম পাপাকে রেডি করছি, আমি এর আগে কখনো করিনি, আমি করার দরকার পড়েনি, কারণ না ওই সবসময় করতো। তা এখন যেহেতু ডাক্তারখানায় গেছে, তো ভাবলাম পাপা উঠে পড়েছে ঘুম থেকে, তা এখন ওকে রেডি করে একটু ছাদে যাবো, আমার একটু খেলা করবো, তা না বাবা ব্যাট বল নিয়ে যাবো, দাদা ব্যাট বল নিয়ে যাবো ছাদে। এমনিতে কিন্তু খুব একটা বিরক্ত করে না কখনো, ওর কোনো বায়নাও তেমন নেই, আর যার জন্য ওকে রাখতে খুব সুবিধা। ক্লিপ কোথায়? ক্লিপ কোথায় বাবা? ক্লিপ কোথায় গেছে বলো? এখন খুঁজতে হবে ক্লিপ কোথায় আছে। হাই হাই হাই, পাপা রেডি হয়ে গেছে, এখন আমরা যাবো ছাদে, তাই তো? কালকে কি জ্বর ছিল, এখন শরীর ঠিক আছে না? এখন ঠিক আছে।
আমি এই যে চলেই এসেছি প্রায়, মনে হয় বাবাও চলে এসছে, তো ঢুকিনি ভেতরে। doctor এসে গেছে, ফোন করেছিল। এই যে বাবা চলে এসছে। কখন এসেছিল?
এই তো বলবো তাই তো।
আমি ভেবেছিলাম doctor চলে এসেছে, তো আসেনি। এখান থেকে ফোন করেছিল যে হয়তো চলে আসছে, রাস্তায় আছে, এখনো অবধি আসেনি। আর এই যে অনেকেই এখনো বসে আছে, অনেক পেশেন্টই আছে।
সব বসে রয়েছে, এখনো doctor আসেনি, দেখি কখন আসে। আজকে প্রচন্ড গরম লাগছে।
IPL এর সিজন চলছে লাস্ট মুহূর্তে, আর সামনে আছে T20 world cup, আর আমরা কিন্তু এখানে মহড়া দিতে আসছি। দেখো আর ব্যাট বল নিয়ে চলে আসি ছাদে। তাই তো পাপা, এই যে পাপা, এই যে নাও, এ মার, মারো মারো মারো, উইকেটের দিকে মারছে ওদিকে, সারা সারা মাঠেও স্ট্যাম্প, যেদিকে ইচ্ছে দেখো খেলতে গেলে কোথায় চলে গেছে। ব্যাট থাকতে উইকেট দিয়ে খেলছে দেখো, আবার ফুটবল, ব্যাট আছে, বল আছে, উইকেটও আছে, সবই আছে, কিন্তু এখানে খেলার নিয়মটা ভিন্ন। আর পাপা ব্যাট নিয়ে প্রথম প্রথম কয়েকবার বলে মারলো, কিন্তু তারপরে আর বলে পোষাচ্ছে না, এখন উইকেট তুলে মারা শুরু করে দিয়েছে। তা খেলা আর এখানে হবে না বুঝতে পারলাম। তো এখন ব্যাট উইকেট সব গোটাতে হবে, এখন সোজা যাবো ঘরে। কি করবো বলো? হ্যাঁ, এইভাবে করে খেলে cricket? পুরো নিয়মের বাইরে খেলা হচ্ছে এখানে। লোকে ব্যাট দিয়ে বলে মারে, এ হচ্ছে উইকেট দিয়ে বলে মারছে। ছাদে গেলাম খেলতে, ওখানে খেলা তো হলো না, ব্যাট দিয়ে প্রথম মারছিল, আর লাস্টে কী করেছে জানো, বল নিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছে। আর খেলা বেলা বন্ধ, বল নেই, খেলা বন্ধ। এখন চলে আসে, এখন ওই যে এসে এখন শুয়ে পড়েছে আবার। আচ্ছা, এই বল কোথায়, বল কোথায়, বল বল কোথায়, হ্যাঁ বল কোথায় ফেলছি, বল বল কোথায়, কোথায় ফেলছি বল? হ্যাঁ।
ঠিক আছে, কথা বলবো না। মেয়ে এসছে?
হ্যাঁ আসছে।
আসো, বসো। সিভিয়ার জিএজি, গ্যাস অনেক বেড়ে গেছে। কেন
এই জায়গাটা এরকম বাজে।
ধরো, হ্যাঁ, ওই জন্য তো এই রিপোর্টটা এসছে, 13 এসছে, মানে অনেকটা। টেস্টটা করতে হয়, বাকি সব কিছুই করা হয়েছে। হ্যাঁ, এই টেস্ট, এটা থাইরয়েডের একটা পার্ট।
ওটা কিসের?
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা
এই টেস্টটা একটা ইমিডিয়েটলি করতে হবে। কোলেস্টেরলের ওষুধটা দিলাম, সুগার ওষুধটা একদম কমিয়ে দিলাম। প্রেশার খুব ভালো আছে, প্রেশার ওষুধ লাগবে না।
আচ্ছা,
এবার আসছি জ্বরে।
শ্বাস নাও, লম্বা শ্বাস, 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 শ্বাস। ঠান্ডা থেকে হয়েছে, হ্যাঁ, বুকে এখনো কফ আছে।
ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন ওষুধ নিয়ে নেবো। ওষুধগুলো যা যা দিয়েছে দেখি। ওষুধ নেওয়া হয়ে গেছে। চলো আমি যাবো, তুমি যাও, তারপর আমি যাচ্ছি। ও জন্য একটা মামার জন্য একটা কেক দিও তো আমার এখান থেকে। তো সন্ধ্যার সময় এসছি, তাই কিছু চপ নেওয়ার জন্য বললো। তো এখানে চপটা বেশ খুব ভালো, তাই এখান থেকে এই যে এটা আর এখান থেকে এটা, এই দুটো নেওয়া হলো। নিয়ে যাবো কিন্তু, হ্যাঁ নিয়ে যাবো। থেকে এই যে চপ নিয়ে নিলাম। এই যে চপ নেওয়া হয়ে গেছে, এবার সব কাজ সারা হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে বাড়ি যাবো, যেহেতু মাম্মা একা রয়েছে। চলো তোমাদের সাথে আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। ডাক্তার অনেকটা লেটে এসেছিল, তো বাড়ি আসতে আসতে একটু লেটই হয়ে গেছে। আর এই যে মাম্মা পাপার সাথে বিকেলে cricket খেলছিল, আর এখন আমরা এই যে চপ নিয়ে এসেছিলাম যে তোমরা দেখেছিলে, এখন সেই চপ মুড়ি চা সবকিছু নিয়ে সন্ধ্যার টিফিন এখন হচ্ছে। একটু লেট হয়ে গেছে, তো কিছু করার নেই যেহেতু ডাক্তার লেটে এসেছিল। আজকের ভিডিওটা তো এই পর্যন্তই। তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো টাটা।